আট রেখাত তারাবি নয়, বিশ রেখাত সুন্নতে মুআক্কাদা। তারাবি আট রেখাত হলে দূর দূরে পিছন দিয়ে বেরোয় যান কেন? কয় যে আমরা সৌদি আরব দেখি আইছি। সৌদি আরব তোমার ওই দেখতে পাঠাইছি নাকি? সৌদি আরব পাঠাইছি ছাগল গরু উর্দুম বা ভেড়া ঘোড়া গাদা সরাই কটে টাকা আইনে রাজের বাজারে একটা দোকান দিয়ে ব্যবসায়ী দুই হয়েছে কামা। তুমি আট টাকার তারাবি আনতে গেছো কেন? সৌদি আরব আমি গেছি তো সাত আট বার, আহমদ শফি সাহেব গেছে পঞ্চাশ ষাট বার, শাইখুল হাদিস সাহেব গেছে একশো বার, বাংলাদেশের উলামা ইকরাম শত শত বার গেছে। আমরা তো জায়গায় আট টাকার তারাবি আনলাম না, তুই মূর্খ মানুষ আট টাকার তারাবি আনতে গেছিস কেন? তোরে এই অতি পাঠাইছি, তুই আনবি টাকা আইনে মাহফিল দিবি, মসজিদে দিবি, মাদ্রাসায় দিবি, তোর তো তারাবি আনতে পাঠাইনি। আনলি সব কয় রেখাত আনলি? তারাবি বিশ রেখাত। কয় রেখাত? কয় রেখাত? আট রেখাত তারাবি নয়, বিশ রেখাত সুন্নতে মুআক্কাদা। সমস্ত সাহাবা ইকরাম পড়েছে, তাবেঈনরা পড়েছে, তবে তাবেঈনরা পড়েছে, চার ইমাম পড়েছে, বুখারী মুসলিম তিরমিজি ওয়ালা সবাই পড়েছে। আট রেখাত তারাবি কোনো বড় বড়রা পড়ে নাই। বারোশো বছরের ভিতরে পৃথিবীতে কেউ আট রেখাত তারাবি পড়ে নাই। যদি আট রেখাত তারাবি প্রচলন দেন, তাহলে বাকি বারো রেখাতের হিসাব যদি কিয়ামতে নবী চায়, ওই বারো রেখাত গুছাই রেখেন কোনোতে দিয়ে, ওই জায়গা গুছাই রেখেন। অত তার তোর কই পারতেছি না। আমাদের মাযহাব যেটা, আমরা মাযহাব তাহতা সুররা, নাভির নিচে হাত বান্ধা, কানে একবার হাত দেওয়া, পাও দুই পার মাঝখানে সর্বনিম্ন চার আঙ্গুল, সর্বোচ্চ আধা হাত, এতটুকু ফাঁকা করে দু পা বরাবর করে দাঁড়ানো, নাভির নিচে ছানা বান্ধা, আমিন আসতে বলা, ইমামের পিছনে সুরা কিরাত ফাতিহাটাতে কিচ্ছু পড়া যাবে না, ইমামের পিছনে নামাজ পড়লে চুপ করে শুনতে হবে। বারো রেখাত না তারাবি, আট রেখাত না, বিশ রেখাত তারাবির নামাজ। জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগবে না, ও জায়গার দোয়া ও জায়গায় পড়তে হবে। এই সাইডে পাঁচটা ছয়টা আটটা মাসলা নিয়ে হলো ঝামেলা বাঁধায়। আমরা এই কটার পর যেভাবে আমল করে আসতেছি, শত শত দলিল আছে, আমরা এই দলিলের পরই অটল থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? মাঝে মাঝে রাজনৈতিক নেতারাও স্টেজে আসে বয়ান করে, ইসলাম মানার আমল করার বয়ান করে, অথচ সর্বপ্রথম তার নিজের মুখে দাড়ি নাই, নিজেও নিয়মিত নামাজ পড়ে না, বউ বাচ্চা পর্দা করায় না, কিন্তু স্টেজে আসলে মাইক পাইলে জনগণের সামনে ধর্মীয় অনুষ্ঠান, কিছু ধর্মীয় কথা বলা লাগবে তাই বলে। আমি কোরআন হাদিস জানি, জানা অনুযায়ী আমল না করি, সুন্নতের বয়ান করি, সুন্নতের আমল করি না, হারাম ছাড়তে বলি, নিজে হারাম ছাড়ি না, হালাল ধরতে বলি, নিজে হালাল হারামের তোয়াক্কা করি না, পর্দার বয়ান করি, অথচ আমি যুবতী মেয়েদেরকে ক্লাসে সামনে বসায় বসায় পড়াই, মক্তবে আমি পড়াই, মহল্লার যুবতী মেয়েরা আমার সামনে পড়ে, মসজিদের ইমাম সাহেব আমি মহল্লায় ঘুরে ঘুরে ভাবিদের সাথে একসাথে সাক্ষাৎ করি, তাদের হাতের চা খাই, চুলোর বিটি বসে পিঠে খাই।
এ দোষ আমার আছে, আমি অন্য কোনো ইমামের দোষ দিচ্ছি না, আমি যদি করি তাহলে এই করি আর কি, অবশ্য আমি ইমামতি করি না। এই যে যে বয়ান অনুযায়ী আমল না করার যে বিপদ, এটা আপনাদের না, এটা বক্তার। এজন্য বয়ান করতে খুব ভয় লাগে। থানবী রহমাতুল্লাহ আলাইহি একটু সাহস দিয়েছেন, সেই সাহসের পর কথা বলি। সেটা হলো, হুজুর বলেন, বক্তা যে বয়ান করে, বক্তার মুখ থেকে কথা বেরোইয়া শ্রোতাদের কানে যায়। সবচাইতে নিকটে সামনে যে শ্রোতা, তার কানও বক্তার মুখের থেকে চার পাঁচ ছয় হাত দূরে। বক্তার নিজের মুখের কথা বেরোয় নিজের কানে আগে ঢোকে। আমার কান আমার মুখের থেকে পাঁচ ছয় আঙ্গুল দূরে। তো পাঁচ ছয় হাত, পঞ্চাশ হাত, ষাট হাত, একশো হাত, পাঁচশো হাত, হাজার হাত দূরে যে আমার কথা যদি আর একজনের কানে গিয়ে তাকে পরিবর্তন ঘটাইতে পারে, তা আমার বয়ান আমিও শুনি, শুনতে শুনতে একদিন আমার ভিতরে আমলের পরিবেশ আসতে পারে। এই সাহস করে বয়ান করা। তো মজলিসে এখানে আপনারা বসে আছেন, আমিও আপনাদের বসায় রাখবো, আমাকে সম্মান করে দাওয়াত করে আনা হয়েছে। আমার টাইমেরও হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, আপনাদের টাইমেরও হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? এখানে বসে আছেন, এ সময়টারও হিসাব দেওয়া লাগবে। বসে আপনি কি করছেন? আমি আপনাকে এক দেড় ঘন্টা বসায় রাখলাম, আমি কি দিয়েছি কিয়ামতে আমাকে জবাব দিতে হবে। আন উমরিহি ফিমা আফনা, এই প্রশ্নের জবাবে তোমার গোটা জীবনের হিসাব দাও, সারা জীবনের হিসাব দাও, বিশেষ করে সাবালেগ হওয়ার পর থেকে কোথায় কতটুকু সময় লাগাইছো, ওয়াজের মাঠে মানুষকে বসায় কি দেছো, গান, গজল, কিসসা, কাহিনী, নাকি শরিয়াতের কোনো মাসালা দিয়েছো? কোন হাদিসের ভিতরে নাই মজলিসে ইসলামী সঙ্গীতিন খয়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, একটা হাদিসও কেউ দেখাতে পারবে না যে ইসলামী সঙ্গীত, গান, গজল গাইলে সেই মজলিসটা ষাট বছর নফল ইবাদতের চাইতে দামি, একটা হাদিসও নেই। মজলিস ফিকহিন খয়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, যে মজলিসে বৈশা মাসলা মাসাইলের আলোচনা করা হয়, ছোট্ট থেকে ছোট্ট একটা মাসালা শুনলে শিখলেও মজলিসটার দাম কত? খয়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, বেরিয়া লাগাতার বিরামহীন একটানা ষাট বছর নফল নামাজ ও নফল রোজা আদায় করলে যেই নাকি, একটা মাসালা শুনলে শিখলে তার চাইতে বেশি নাকি। আপনারা কি শোনার জন্য কান রেডি রাখছেন? মাসালা শুনলে শিখলেই শুধু এই পরিমাণ, আমল করলে ফরজ আমল করলে কি পরিমাণ নেকি তা আমি বলতে পারবো না। একটা সুন্নতের পর আমল করলে নবী পাক বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় মুসলমানদের নিজেদের অলসতার কারণে অথবা অমুসলমানদের অপষড়যন্ত্রের শিকার হইয়া মুসলিম সমাজ থেকে সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে, আজ একটা কাইল একটা, একটু একটু করতে করতে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। এই মুহূর্তে যদি আমার কোনো উম্মত একটা সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে আমলে পরিণত করে, আমল করে একটা সুন্নতের উপরে, আল্লাহর নবী বলেন, আমার সাথে যারা ওহুদের ময়দানে যে সত্তর জন শাহাদত বরণ করেছে, বদরের যুদ্ধে গিয়ে চোদ্দ জন শাহাদত বরণ করেছে, এইরকম জলিলুল কদর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শহীদের একশো শহীদের নেকি একত্রিত করলে যেই নেকি, একটা সুন্নতের পর আমল করলে তার চাইতে বেশি নেকি। খালি শুনে সুবহানাল্লাহ পর্যন্ত শেষ না সুন্নতের পর আমল করার প্রস্তুত নিয়েছেন? প্রস্তুতি নেওয়া যাবে? সুন্নতগুলো কিভাবে মিটে যায়? আমাদের অলসতার কারণে মিটে যায়। কথা বলেন, কি অলসতা? টুপি একটা সুন্নত, টুপি ছাড়া নামাজ হয় না, এই কয়ে টুপি খুলে তুইছে। দাড়ি কলেমা পড়ছি মুসলমান হয়ে গেছি না, গরুর গোশত খাই খাতনা নিছি তা মুসলমান তো হয়ে গেছি। দাড়ি না রাখলি হয় না, রাখছি একটু একটু খাইজনি খাইজনি চুল করি, দাড়ি রাখলি হয় না। অত বড় রায় দাড়ি রাখ কি দরকার? যেটার কাছে যাই সেইটার কাছে যাইয়া আমার অলসতা। দশটার খান না হলে হয় না, টেবিলে বসে খালি কি হয়েছে? দাঁত মাজা দরকার, দাঁত সাফ করার দরকার, বিরাজ করলি তো হয়ে গেল, মেসাকের কি দরকার? পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতে হবে, পরিচ্ছন্নতা, পানি দিয়ে ভালো করে ধুয়ে সাবান দিয়ে ডলি ডলি মুলে সাফ করে আসলি তো হয়ে গেল, কুলুকির কি দরকার? এই হলো অলসতা। এগুলো কি অলসতা? এটা না হলে কি হয়েছে, ওটা না হলে কি হয়েছে, সেটা না হলে কি হয়েছে। একজনে দেখে একজনের গায়ে গেঞ্জিতে বাঘের ছবি, তো গেঞ্জিতে পিছনে বাঘের ছবি, বুকে সামনে বাঘের ছবি। যুবকরা এইগুলো দেখলি তো একজনে আর একজনেরটা দেখেই লোভ করে। তো ওরও খুব শখ হয়েছে, তো একজন আর্টিস্টে নিয়ে এসে কয়, দোস্ত ও তো গেঞ্জিতে বাঘের ছবি আঁকছে, তুই আমার ফিটি বাঘের ছবি এঁকে দিবি রং দিয়ে, পারবি? কয় যে হ্যাঁ তা পারবো, তবে রং দিয়ে দিলি তো কিছুদিন পর উঠে যাওয়ার ভয় থাকে। স্থায়ীভাবে বাঘের ছবি আঁকার একটা ব্যবস্থা আছে, তা কোনোদিন নষ্ট হবে না। কয় সেটা কি? কয় সুই পোড়াইয়া এ ফুটো ফুটো যদি আমি অঙ্কন করে দেই, ও আর কোনোদিন তো চামড়াইতে বসবে না। কয় তাহলে তাই কর।
পিছনে ভিটির পিছনে যাইয়া মোমবাতি জ্বালাইয়া সুই পুড়াইয়া, এমনি হলো সুইর আগা, তা লাগালেই তো সহ্য হয় না, তা আবার পুড়াইছে না, পুড়ালি খালি হুটে দিল তো থাকবে না, পুড়াইয়া তারপর বাঘ আঁকতে। তো পুড়াইয়া যখন পিঠে ঠেসে ধরছে, এক তো সুই আরো পুড়া সুই পিঠে দেওয়ার সাথে সাথে ছিল, দোস্ত দোস্ত দাঁড়া কি এরিস? কয় বাঘ আঁকতেছি। বাঘের কি আঁকিস? কয় যে প্রথম লেজের শুরু হয়েছি। কয় লেজ বাদ দিয়ে বাঘ হয় না, কারণ লেজ আঁকতে গেলে তো ব্যথা হচ্ছে। কয় তা লেজ বাদ দিলি বাঘ হয়, তা ব্যথা হয়েছে। কয় তাহলে তুমি যদি ক বাদ দিলি হয় তাহলে বাদ, লেজ বাদ। ফিরে লেজ বাদ দিয়ে ফিরে আবার সুই বুড়ায় ভিটি ঠেসে ধরছে, আবার ছিল দোস্ত কি আরিস কি আরিস? কয় তো বাঘ আঁকতেছি। বাঘের কি আঁকিস? কয় ঠ্যাং আঁকতেছি। কয় ঠ্যাং ছাড়া বাঘ হয় না। কয় যদি ক তাহলে হয়, তা বাঘ ঠ্যাং দিস না, ঠ্যাং বাদ দে। এইভাবে যে জায়গায় সুই লাগায় সেই জায়গায় ব্যথা করে, আর সেইটা বাদ দিয়ে বাঘ, লাস্টে কি বাঘ হবে? কথা কন হবে? ইসলামের এটা না হলেই হয়, ওটা না হলেই হয়, এটা না হলে কি হয়েছে, ওটা না হলে কি হয়েছে, এই করতে করতে লাস্টে ইসলামই থাকবে না, ঠিক না? ইসলাম তো হাতে গোনা তিন চারটে জিনিসের নাম না। অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, অনেক দূর সরে চলে আসছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো, ভয় করো। আয় যুবক, চরিত্রকে নিজে একটু পাহারাদারি করো। তোমার চরিত্রের পাহারাদার তুমি। আল্লাহ তাআলা আইসে তোমার হাত ধরে গুনাহ থেকে ফিরাবে না, ফেরেশতা দিয়ে তোমার তাৎক্ষণিক ফিরাবে না, তোমার জিম্মাদারি তোমার কাছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি। এরপরে আল্লাহ কয় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, নারী আর পুরুষ কেউ মুসলমান না হয়ে মরবা না, মুসলমান হয়ে মরবা। জানতে চাইলাম আল্লাহ কেমন মুসলমান হব? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, পাক্কা মুসলমান হবা। আহা খেয়াল করে না, পাক্কা মুসলমান হবা, পাক্কা মুসলমান হবা। আল্লাহ মুসলমান হইতে কি লাগে? নবী পাক বলে দিলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা, ইসলামের খুঁটি পাঁচটা, পাঁচ খুঁটির উপরে ইসলামের ছাদ। খেয়াল করতেছেন? ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এই যে পাঁচ খুঁটির পর ছাদ আছে না? আছে। এর একটা খুঁটি মারিয়ে দিলি থাকবে? এই যে একটা খুঁটি মারিয়ে দিয়েছে, দেন ছাদ পড়ে গেছে। প্র্যাকটিক্যাল। ইসলামের ছাদ দিতে পাঁচটা খুঁটি লাগবে। এই পাঁচটা খুঁটি কমপ্লিট করে এই ঘর বানাইয়া উদখুলু ফিস-সিলমি কাফা, ওই ঘরের ভিতরে পরিপূর্ণ ঢোকো। এক নম্বর খুঁটি বানায় নেই, কথা কোন খুঁটি ঠিক করা যাবে না? বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো এক নম্বর খুঁটি। অন্তরে বিশ্বাস, মুখে ইকরার। ইকরার বিল লিসান ইজআন বিল কলব, ইকরার বিল লিসান ইজআন বিল কলব। জবানে স্বীকার করা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাকে অন্তরে বিশ্বাস করা। আর আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বান্দা। ও বিশ্বাস হয় আপনাদের? হয় হয়, বাস মাশাআল্লাহ, খুঁটি একটা ঠিক হয়ে গেছে। আর চারটে খুঁটি, ইসলামের পাঁচ খুঁটি। এক নম্বরে চারটের এক নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করেন। নামাজ কায়েম, কায়েম নড়েন না। মাঝে মাঝে তো বলি ওয়াজের সিস্টেম হলো গাই দোয়ানোর মতো। গাই দোয়াতে যাইয়ে বান ধরে টান দিলে দুধ বেরোয় না, শুরুতে খানি পানাতে হয়, বা শুদ্ধ পানাতে হয় না, পানানো হয়ে গেলে শেষে দোয়াতে হয়। দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে যায় দুধ যাবে নাকি বাড়ি? তো ওয়াজেও সেরকম, শুরুতে পানায় টানায় গুছায় এনে শেষে এনে দোয়াতে হয়। এখন দোয়ানোর সময় কাছায় গেছে, এই সময় যদি বালতি নিয়ে বাড়ি চলে যায় তাহলে দুধ বাড়ি যাবে না। এখন বালতিটারে টাইট করে ধরে রাখতে হবে। ইসলামের খুঁটি পাঁচটা। এক নম্বর খুঁটি কলেমায়ে শাহাদাত, দুই নম্বর খুঁটি ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। বলেন নামাজ কায়েম করা। কোরআন শরীফের কথা যদি বলি, আমরা কোরআন পড়ি, কোরআন কোরআন কি করি? কোরআন পড়ি। রোজা রাখি, রোজা পড়ি, রোজা হজ করি না হজ পড়ি, যাকাত দেই না যাকাত পড়ি। প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে না? নামাজ পড়ি, নামাজ পড়ার আরবি হলো করা ইয়াকরাউ কেরাতান, মানে পড়া। কুরআন শরীফে কোন জায়গা আল্লাহ তাআলা বলেন নাই ইকরাউস সালাহ, নামাজ পড়ো, এ কথা আসে নাই। যত জায়গা আছে আকিমুস সালাত ওয়া ইউকিমুস সালাত ওয়া তুকিমুস সালাত, ইকামতের থেকে নামাজ কায়েম করা, তাতে বোঝা যায় যে নামাজ পড়ার জিনিস না, নামাজ হলো কায়েম করার জিনিস। কায়েম মানে প্রতিষ্ঠিত করা, না কায়েম মানে বাস্তবায়ন করা। এখন জানতে চাই তাহলে নামাজের বাস্তবায়ন কি, এটা বুঝতে হবে না? নামাজের বাস্তবায়ন খেয়াল খেয়াল খেয়াল, নামাজের বাস্তবায়ন আমার মা বোনরা, নামাজের বাস্তবায়ন হলো নামাজে নামাজিকে নামাজে নামাজিকে শারীরিকভাবে ছয়টা অঙ্গরে কন্ট্রোল করে দেয়। কয়টা? ছয়টা। মানুষ গুনাহ করে ছয়টা অঙ্গ দিয়ে। এক নম্বরে চোখ, খেয়াল করে না, এক নম্বরে, দুই নম্বরে পাও, পা পা, তিন নম্বরে কান, চার নম্বরে জবান, পাঁচ নম্বরে দুইটা হাত, ছয় নম্বরে শরমগা লজ্জাস্থান।
এই ছয়টা অঙ্গ দিয়ে মানুষ অন্যায় করে। এক নম্বরে চোখ দিয়ে দেখে, চোখ হলো রাহবার, হ্যাঁ, গাইড, পথ প্রদর্শক, ইনি নিয়ে যায়। সুন্দরী একটা মাইয়ে দেখছে চোখে, উনি এবার চোখের লাইক হইছে, উনি পথ দেখাইছে। এবার এই চাকা, পা হলো চাকা, ইনি নিয়ে যায় ওই জায়গায়। এরপরে কথা কানে শোনে, মিষ্টি মিষ্টি কথা মুখ দিয়ে বলে। এরপরে হাতের আমল, এরপরে শরমগার আমল, ঠিক কিনা? এই ছয়টা অঙ্গ যেদিকে তাকাবেন সেদিকে এই ছয়টারে আপনি এভাবে মিল করতে পারবেন। মদের ও জায়গা চোখে পছন্দ করে, পায়ে হাঁটে যায়, মুখে কানে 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 মদ সম্পর্কে আলোচনা শোনে, মুখ দিয়ে কথা বলে, চার নম্বর পাঁচ নম্বরে হাত দিয়ে ধরে, ছয় নম্বরে এরপরে আমল করে, এরপরে মদের অ্যাকশন যা আছে তাই শরমকে দিয়ে করে। যেদিকে তাকাবেন কোনোটা করতে ছয়টা লাগে, কোনোটা করতে চারটে লাগে, কোনোটা করতে তিনটে লাগে। এই ছয় অঙ্গ মানুষকে ধ্বংস করে। আর আল্লাহ পাক বলেন নামাজকে কায়েম করা মানে এই ছয়টা অঙ্গকে যদি নামাজে কি বলা হয় অন্যায় থেকে ফিরে দিতে পারে, তার নাম হলো নামাজ কায়েম করা। এজন্য ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে নামাজিকে সব অন্যায় থেকে ফিরায়, চোখের গুনাহ থেকে ফিরায়, কানের গুনাহ থেকে ফিরায়, মুখের গুনাহ থেকে ফিরায়, হাতকে হাতের গুনাহ থেকে ফিরায়, পায়ের গুনাহ থেকে ফিরায়, শরমগাকে শরমগার গুনাহ থেকে ফিরায়। ও দোস্ত, এই নামাজকে এইভাবে যদি নামাজের দ্বারা ছয়টা অঙ্গরে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে বুঝবেন আপনার মধ্যে নামাজ কায়েম হইছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। কোরআনে কারীম তিলাওয়াত করো আর নামাজকে কায়েম করো, চোখের মধ্যে নামাজ কায়েম করো। নামাজ পড়েন আবার চোখ দিয়ে একটু ফেসবুক, টেলিভিশন, ইউটিউব দেখতে চায়, চোখের খুব স্বাদ হয়। আরে চোখের খুব স্বাদ হয় পরের সুন্দরী মেয়ে দেখতে, চোখের খুব স্বাদ হয় ফেসবুক ইউটিউবের ল্যাংটা ছবি দেখতে, চোখের খুব স্বাদ হয় টেলিভিশন দেখতে। আবার নামাজও পড়েন, বুঝবেন যে নামাজ পড়া হচ্ছে, এখনো কায়েম হচ্ছে না চোখের মধ্যে। কিছুদিন পড়তে পড়তে হঠাৎ মনে পড়লো, ওরে আল্লাহ, সেদিন দি হুজুর কলো আলাম নাজা আল্লাহু আইনাইন ওয়া লিসান ওয়া শাফাতাইন, এই চোখ দুটো তো আমারে আমার আল্লাহ দিছে, আমার আব্বা মা দেয় নাই, আমি নিজেও বানাই নাই। চোখের মালিক যে, আমি যদি তার মতের খিলাফ চোখ ব্যবহার করি, চক্ষু দুটো সে অন্ধ করে দিতে পারে কি পারে না? এই নামাজ পড়তে পড়তে হঠাৎ ভয় ঢুকছে, এবার চোখরে কন্ট্রোল করছে। ও চোখ, তোমার যত চাহিদা জীবনে আর ফেসবুকের ল্যাংটা ছবি তোমারে দেখতে দিচ্ছি না, তোরে আর টেলিভিশন দেখতে দিচ্ছি না, পরের মেয়ের দিক তোরে নজর উঠতে দেবো না, বাবির দিক তোরে চোখ উঠতে দেবো না। চোখটা ঠিয়াই ফেলাইছেন। বুঝবেন যে এখন অন্য অন্য অঙ্গ ঠিক হয়নি, কিন্তু চোখ কন্ট্রোল হয়ে গেছে, নামাজ চোখের মধ্যে কায়েম হয়েছে। কিন্তু জিব্বের স্বভাব ভালো না, ও সুদে টাকা খায়, ঘুষে টাকা খায়, বিড়ি খায়, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, হুক্কা খায়, যা পায় তাই খায়, হারাম খায়, হালাল খায়, কোনো খোটা বাসা নাই। রাস্তায় একটা বড়ই ফেলানো হয়েছে, তা ধরে জিব্বে দিয়ে কসকসায় চাবাতি চাবাতি যায়, আবার নামাজ পড়ে।
বোঝা গেল চোখের ভিতরে ঠিক হয়েছে, কিন্তু জিহ্বে এখনো কন্ট্রোল হয় নাই। হঠাৎ একদিন মনে পড়ছে, আল্লাহ তো কইছে আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোর ঠোঁট আর জিহ্বাকে আমি দেই নাই, অন্যায়ভাবে ব্যবহার করবি, ঠোঁটটা টেনে ছিঁড়ে ফেলাই দেবো, জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলাই দেবো, ভিতরে জিহ্বে থাকা অবস্থায় কথা বলতে পারবি না, মরার দশ বছর আগে প্যারালাইসিস করে দেবো, খালি নালাবি আর কানবি, কথা কইতে পারবি না। কথা কন। এই ভয়ে জিব্বের কয়, জিব্বে মরে গেলি আর তোরে হারাম খাতে দিচ্ছি না। আর ওই চার দোকানে বসে বসে হুজুরকে নামে গিবত করবি, গিবত শিকায়ত করবি, তোরে আর দিচ্ছি না, জিব্বে তোরে আমি সাইজ করে দেবো। বাস জিব্বে কন্ট্রোল হয়ে গেছে, নামাজ জিব্বের মধ্যে কায়েম। কিন্তু কান রে ফিরেতে পারতেছে না, খালি বাউল গান, ফাউল গান, জারি গান, যাত্রা গান, করসা গান, গুণযাত্রা, গাজির গীত, তারপরে ওই বাবার গান, খাজার গান, এই আওয়াজ আবা গিবত শিকায়ত, এইগুলো শুনতে বাড়ি তৃপ্তি পায়। এবার কান রে কইলাম যে ও কান, কিয়ামতের ময়দানে মুখ বন্ধ করে দেবে, তোর কিন্তু সাক্ষী দেওয়া লাগবে, সেই দিন বুঝবি। কান তো আমার পক্ষে সাক্ষী দেওয়া না, বিপক্ষে, তোরে এই জন্য আমি কোনো কিছু শুনতে দিচ্ছি রে, বয়রা বানায় ছাড়ি দেবো, তোরে দিয়ে শুনবো ওয়াজ, তোরে দিয়ে শুনবো গজল, তোরে দিয়ে শুনবো তবলিগির ওয়াজ, মসজিদের বয়ান, কুরআন তেলাওয়াত শুনবো, তোরে আর গান শুনতে দিচ্ছি না। কান ঠিক হয়ে গেছে, নামাজ কান কানের মধ্যে কায়েম হয়ে গেছে। কিন্তু হাতের স্বভাব ভালো না, কেউরে দেখলি চল থাবড় একটা দিতে মনে চায়, সুযোগ পাইলে পরের মেয়ের গায়ে হাত দিতে মনে চায়, ইত্যাদি ইত্যাদি অন্যায়, হাতের যা যা আছে সুদি টাকা ঘুষি টাকা ধরতে মনে চায়, এই টাকা খালি গুনতি মনে চায়। আত্রে কইলাম কি ওয়াদ, আল্লাহ নিজেই কইছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, হাতে আর পায়ে বলে আমার এগেনস্টে সাক্ষী দেবে, কাজে হাত আর পারে ইচ্ছে মতো কিছু করতে দেবে না, হাতরে কন্ট্রোল করে ফেলাইছেন, নামাজ কায়েম হয়ে গেছে হাতের মধ্যে, কিন্তু শরমগার সাথে মোটে পারতেছে না, সুযোগ পালি অন্যায় করে ফেলাই দেয়, সুযোগ পালি অ্যাক্সিডেন্ট করে ফেলায়। কিছুদিন পর ও শরমগা, তোমারও বিপদ আছে, আমি শুনছি হুজুরের কাছ থেকে, তোমার খবর আছে, কাজেই তোমারে আর অন্যায় করতে দেব না, আর তুমি যদি কন্ট্রোল থাকো নবী তোমার জান্নাতের জামিন হয়ে যাবে, আর অন্যায় করতে দেবো না। কিন্তু পাও দুটির সাথে পারতেছেন না, খালি ঠেলে চার দোকানে নিয়ে যায়, খালি ঠেলে চার দোকানে নিয়ে যায়, ওই জায়গা বসে যত ভাও দরবার করতে হয় এ চাকারের মধ্যে কন্ট্রোল করতে পারতেছেন না। এরপরে কইলে চাকা তুই যেন হাঁটবি, তোরে আর অধিকারটি দেবো না, হয় চরমুনাই যাবি, নইলে তবলিগি যাবি, নইলে মসজিদে যাবি, নইলে মাদ্রাসায় যাবি, ভালো জায়গা পারলি যাবি, নাহলে ভেঙ্গি চুরি দলার জায়গায় বসাই দেবো। পাউরে সাইজ করে ফেলাইছেন, বুঝবেন যে নামাজ কায়েম হয়ে গেছেন, পায়ের মধ্যে স্বয়ঙ্গ কন্ট্রোল হয়ে গেছে, আপনার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তিন নম্বর আর বাড়তি পারতেছি না, কি যে তো সমাজ করছে, তুমি আর কি বলছো কই দিবা না আমারে?
ইসলামের খুঁটি কয়টা? দুটিয়া তো কইছি। তিন নম্বরে জাকা, রমজানের রোজা রাখবেন তো? রোজা রাখবেন? রোজা রাখবেন? রোজার সাথে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এবং তারাবির নামাজ। রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দিক। ছয় নম্বরে জাকাত, রমজান পাঁচ নম্বর, চার নম্বরে জাকাত। জাকাতটা রমজান মাসে দিতে পারলে ভালো হয়, নাকি বেশি হয়? এই জন্য জাকাতটা পাই টু পাই আদায় করে দেবেন। সাত পাঁচ নম্বরে যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় হজ করবো, ঠিক আছে না? আল্লাহ তৌফিক দিলে হজ করবো।